এই ভিডিওটা কাদের জন্য? যারা চাও মাধ্যমিকে স্টার মার্কস পেতে। অনেক ছাত্রছাত্রী আছে যারা চায় যে মাধ্যমিকে যদি আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেয়ে যাই তাহলে যথেষ্ট, তাহলে না, তারা ভিডিও শেষ পর্যন্ত দেখবে। কেউ যদি মাধ্যমিকে পাশ করতে চায় বা কেউ যদি মাধ্যমিকে চায় টপ টেন র্যাঙ্ক করতে, তার জন্য ভিডিওটা না। আমি যে মেথডটাকে বলছি তোমরা যদি ফলো করো, আমি আশা করছি তোমরা মাধ্যমিকে স্টার মার্কস পাবেই পাবেই। এবার মেথডটা কি তোমাদের ফলো করতে হবে, এবং এই যে মেথডটা বলছি তোমরা তোমাদের মতো সুবিধা অনুযায়ী চেঞ্জ করতে পারো। এবার দেখো, তোমাদের মাধ্যমিকে টোটাল সাতটা সাবজেক্ট রয়েছে। সাতটা সাবজেক্টের মধ্যে তোমাদের যে কোনো চারটা সাবজেক্টকে ভালোভাবে পড়তে হবে, খুব ভালোভাবে তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। এবং কত নম্বর তুলবে ভিডিও দেখলে বুঝতে পারবে। দেখো, সাতটা সাবজেক্টের মধ্যে আমি এক নম্বর ধরলাম, তোমরা জিওগ্রাফিটা ভালো করে পড়বে, জিওগ্রাফি। নাম্বার টু আমি ধরলাম English, number three Bengali, number four life science. এই যে সাবজেক্টগুলো আমি লিখছি, এই সাবজেক্টগুলো তোমরা তোমাদের পছন্দ মতো চেঞ্জ করতে পারো। এবারে চারটা সাবজেক্টকে ভালো করে পড়তে হবে। ধরলাম জিওগ্রাফিতে এইটটি ফাইভ পেয়ে গেলে, ইংলিশে এইটটি, বেঙ্গলিতে এইটটি, লাইফ সায়েন্সে এইটটি। এবার বাকি তিনটা সাবজেক্ট দেখো, নাম্বার ফাইভ কি থাকছে? ম্যাথ ধরলাম, হিস্ট্রি, আর একটা হচ্ছে তোমার ফিজিক্যাল সায়েন্স। চারটা সাবজেক্ট ভালো করে পড়ার পর তিনটা সাবজেক্টকে তোমাদের ভালো করে পড়তে হবে, বাট এতটা ইম্পর্টেন্স দিয়ে না। এবার তিনটা সাবজেক্ট ধরলাম, ইতিহাসে তুমি পেলে সেভেন্টি, ফিজিক্যাল সায়েন্সে সেভেন্টি, আর ম্যাথ তোমরা দেখতে পাবে, আমার একটা অভিজ্ঞতা যে বেশিরভাগ ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী ম্যাথে কিন্তু অনেক উইক। ধরলাম সিক্সটি পেলে। দেখো ম্যাথের জন্য কিভাবে নাম্বার পেতে হবে তোমাদের ম্যাথ টিচাররা বলে দেবে, বাট একটা অভিজ্ঞতা থেকে বলছি যে অনেক ছাত্রছাত্রী আছে যারা ম্যাথে নাইনটির মধ্যে প্রিপারেশন নেয় কিন্তু পায় থার্টি বা ফোরটি। আমি বলবো দেখো, যেগুলো তোমাদের ডিফিকাল্ট ম্যাথ আছে প্রথম থেকে, যারা অ্যাভারেজ স্টুডেন্ট তাদের কথা বলছি, যেগুলো তোমাদের ডিফিকাল্ট ম্যাথ আছে সেই ম্যাথগুলোকে আগে থেকে বাদ দিয়ে দাও। যেগুলো সোজা ম্যাথ, যেগুলো তোমরা বুঝতে পারো, সেভেন্টি এইটটির মধ্যে টার্গেট করো। আশা করছি এইটটির মধ্যে টার্গেট করলে সেভেন্টি পাবে, সেভেন্টির মধ্যে টার্গেট করলে সিক্সটি ফাইভ পেয়ে যাবে। ধরলাম ম্যাথে তোমরা সিক্সটি পেয়ে গেলে, তো এই নাম্বারটাকে তোমরা যদি কাউন্ট করো টোটাল কিন্তু তোমাদের পাঁচশো পঁচিশ নাম্বার কিন্তু পেয়ে যাবে। কত পার্সেন্ট? Seventy five percent. তো এই রুলটাকে ফলো করে, এটা সিম্পল একটা রুল কিন্তু। আজকে ফার্স্ট ডিসেম্বর, তোমাদেরকে এখন থেকে হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে। যে সমস্ত সাবজেক্টগুলো রিভিশন দিতে হয় এখন থেকে তোমাদেরকে রিভিশন দিতে হবে। আর যেগুলো প্র্যাকটিস না করলে ভুলে যাবে, যেরকম ইংরেজি গ্রামার বা রাইটিং স্কিল এগুলো প্র্যাকটিস করতে হবে তোমাকে, ম্যাথ প্র্যাকটিস করতে হবে, যেগুলো গ্রামার বেঙ্গলি গ্রামার যদি থাকে বেঙ্গলি গ্রামার প্র্যাকটিস করতে হবে, যেগুলো প্র্যাকটিসের সাবজেক্ট প্র্যাকটিস করতে হবে, যেগুলো মুখস্থ করা সাবজেক্ট, বুঝে পড়া সাবজেক্ট এখন থেকে রিভিশন দেওয়া শুরু করে দাও। যে যত বেশি রিভিশন দিবে সে তত বেশি নাম্বার বেশি পাবে। তো আমি যে ট্রিকটাকে বললাম আশা করছি তোমরা তোমাদের মতো, আমি যে চারটা সাবজেক্ট বললাম তোমরা এখানে চেঞ্জ করতে পারো, জিওগ্রাফির জায়গায় তোমরা হিস্ট্রি লিখতে পারো বা ম্যাথ লিখতে পারো। চারটা সাবজেক্ট ভালো করে পড়ো, তারপর তিনটা সাবজেক্ট চুজ করো। আশা করছি এই রুলটাকে ফলো করলে তোমরা মাধ্যমিকে স্টার মার্কের চেয়ে অনেক বেশি নাম্বার পাবে। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর মাধ্যমিকের অন্যান্য ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাইকে এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।